আপনি একটু ওইদিকে যান, আমি একটু ওর সাথে কথা বলার চেষ্টা করি। কি হয়েছে তোমার? হ্যাঁ, হঠাৎ করে কেন এমন করতেছো? আমাকে কেন খালি কষ্ট দাও? আমি আছি না জীবন তোমার সাথে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছে, that guy took my cigarette. বিড়ি নিয়ে গেছে, বিড়ির প্যাকেটটাও ছাড়ে নাই।
তোমাকে কে পাগল বলছে? হ্যাঁ, তুমি তো পাগল না না।
हम तेरे को है।
তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমাকে কত ভালোবাসতা, কত স্মৃতি আমাদের। নড়বা না, নড়বা না, আমি খুলে দিচ্ছি।
No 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 no, never.
আ করো।
আ করলে মুখে পোকা ঢুকবে।
আ না করলে মুখে আরো পোকা জন্ম নেবে। আ করো। ই ই আও। এই যে আমি আছি, এখন থেকে তোমাকে খাওয়াই দিব, কোথাও যেতে হবে না, যা লাগবে আমার কাছে আসবা। আর আমি পুরো শহরে মাইকিং করে বলে দিব, তোমাকে এক কেউ হাত তুলবে না। ওকে?
তো আমি তো পাগল।
কে বলছে তুমি পাগল?
আমি তো পাগল না, আমি গ্রাজুয়েট, মাস্টার্স কমপ্লিট করে একটা ছেলে যার একটা গার্লফ্রেন্ড আছে।
আপনার নাম কি বলো তো?
জু কুইন জু। সালাম করো বাংলা নবাবকে উঠে। কিরে মীরজাফর, কি লজ্জা পাইছিস আমরা দেখা?
দেখো কেমন করতেছে, ও ঠিক হবে না বাবা।
আমি তো চেষ্টা করছি মা, তোর সুখের জন্য আমি সব করতে পারি, তুই এভাবে ভেঙে পড়িস না।
ও ময়লার থেকে খাবার তুলে খাচ্ছিল।
আমাকে মারতে চায়, কি ভাবছে আমি বুঝি না, ওরা খাই গেছে। হ্যালো,
কি ব্যাপার, একটু সাহস হয়েছে নাকি?
জানি না।
জানি না মানে? আমি তো ভাবলাম একটু একটু বেড়েছে, তা না হলে এখানে রাখলে।
আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি শুনবে?
চোখে চোখ, তোমার চোখ তো এখনো নিচ দিকে।
চোখ ভয় পায়, চোখের অনেক ভয়।
চোখকে বলো কাঁদলে মন হালকা হয়। তাহলে বেঁধেই ফেললাম। হ্যাঁ?
কিসে চলে যাবো?
মায়ায়। একদমই। আচ্ছা, চোখের গভীরতা কতটুকু পেলে?
চোখ বরাবর ঝাঁপ দিয়ে। মানে সমুদ্র পছন্দ?
অনেক। সমুদ্র আমাকে অনেক টানে। তাই আদনান, এটা এখানে কেন? পায়ে দাও, পায়ে দাও। আমরা আগে কত ঘুরে বেড়াতাম মনে আছে তোমার? কত ঝগড়া করতাম, আমি রাগ হয়ে কত চিৎকার করতাম মনে আছে? হুম।
তোমার জামাই তোমাকে মারছে? জামাই মারছে, এই জন্য তো রাগটা ওঠে আমার, একদম অনেক অনেক বেশি রেগে গেছি আমি।
ও যখন পালিয়েছে ওকে খুঁজে বের করা যাবে, কিন্তু আমি চাই না যে তুই ওকে খুঁজে বের কর।
বাবা, আদনান কি আর সুস্থ হবে না?
ডাক্তার তো তাই বলেছে, ও সুস্থ হবে না। আর আমি আদনানের কথা আর শুনতে চাই না। আমি তো ওর সাথে তোর বিয়ে দিতেই চেয়েছিলাম, আমি চেয়েছিলাম।